নমস্কার বন্ধুরা, আমি সজলদা আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা রাখি যারা ফেসবুকে রেগুলার বেসে কাজ করছি তাদের জন্য খুব উপকারী হবে। বন্ধুরা, যারা আমরা রেগুলার বেসে রিলস আপলোড করি আমার ফেসবুকে, দেখবেন রিলস আপলোড করার পর সেখানে একটা অপশান আসে, দেখতে পাচ্ছেন ঠিক এরকম। দেখুন, এই আমি একটা রিলস ভিডিও পোস্ট করেছি, তার নিচে একটা অপশান আছে বুস্ট অ্যাড। আমাদের মধ্যে অনেকেই জানি না বুস্ট অ্যাডের বিষয়টা কি, বা অনেকে জানার চেষ্টা করলে হয়তো ভয়ের কারণে আমরা এটা করে থাকি না, বা অনেকে করে থাকি। আজকে আমি ভিডিওতে এই বিষয়টা আলোচনা করব যে বুস্ট অ্যাড জিনিসটা কি। বন্ধুরা, দেখবেন আমাদের ভিডিওতে যে বুস্ট অ্যাড অপশানটা থাকে, যদি আমি সেই বুস্ট অ্যাড অপশানটাকে অ্যাক্টিভ করি বা রিচার্জ করি, তাতে করে ফেসবুক আমার ওই ভিডিওটাকে সবার মাঝখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। দেখবেন যখন বুস্ট অ্যাড অপশানটা আসে সেখানে একটা অ্যামাউন্ট আসে, সাধারণত ওয়ান সিক্সটি নাইন বলে একটা অপশান দেখে, যেখানে আপনি ওয়ান সিক্সটি নাইন যদি আপনি পেমেন্ট করেন তাহলে এটা চব্বিশ ঘন্টার জন্য ভিউজটা ঘোরায়। হ্যাঁ, হয়তো ওখানে দেখায় পাঁচ থেকে দশ হাজার আপনার ভিউজ হবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে তা হয় না। আমি আপনাকে বিস্তারিতভাবে বোঝানোর জন্য আমি আমার একটি ভিডিওতে বুস্ট অ্যাড পোস্ট করি। এই যে দেখতে পাচ্ছেন ওপরে, হ্যাঁ, এই ভিডিওতে আমি একটা বুস্ট অ্যাড পোস্ট করি যেখানে ওয়ান সিক্সটি নাইন দেখায়। যখন পেমেন্ট করতে যাই তখন জিএসটি নিয়ে total one eighty eight rupees আমার ব্যালেন্স থেকে কাটা যায়। এবার বিষয়টা হচ্ছে এরপরে কি হবে, যখনই আমি বুস্ট অ্যাড এটাকে পোস্ট করি কিছুক্ষণের সময়ের মধ্যে এটা অ্যাক্টিভ হয় এবং পরবর্তী চব্বিশ ঘন্টার জন্য এটা চলে। ফেসবুক তখনই আপনার এই বিষয়টা কাজ করবে যখন আপনি বুস্ট অ্যাড পোস্ট করবেন, ফেসবুক আপনার এই ভিডিওটা সবার মাঝখানে পৌঁছে দেবে। এতে করে আপনি প্রচুর পরিমাণে ভিউজ পাবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সিক্স, হ্যাঁ, আমি চব্বিশ ঘন্টায় কিন্তু প্রায় ছত্রিশশো মানুষের কাছে এই ভিডিওটা ফেসবুক আমার পৌঁছে দিয়েছিল। কিন্তু এতে উপকারী কী আছে বা করলে কী হবে না করলে কী হবে সেটাও জানি রাখি। অ্যাকচুয়ালি যদি বুস্ট অ্যাড আমি করি তাহলে ফেসবুক আমার ভিডিওটা হয়তো ভাইরাল করতে পারে বা সবার মাঝখানে পৌঁছে দিতে পারে, কিন্তু এর থেকে আমি কখনোই আশা রাখতে পারি না যে আমি প্রচুর পরিমাণে ফলোয়ার্স পাবো, প্রচুর পরিমাণে লাইক বা কমেন্টস পাবো। দেখুন ওপরেও দেখতে পাচ্ছেন এই ছত্রিশশো জন যে আমাকে দেখেছে তার মধ্যে আমি কত সংখ্যক লাইক আর কতটা কমেন্টস পেয়েছি। খুব সংখ্যক ফলোয়ারও আপনি পাবেন, এর বেশি পাবেন না। তবে এই যে ভিডিওটা আপনি পোস্ট করেছেন বা বুস্ট অ্যাড করেছেন, এইখান থেকে যে ভিউজ পাচ্ছেন তা ভাবে এটা কখনোই ভাববেন না যে এটা আপনার প্রোফাইলে কোনো রকম উপকারী করবে। কারণ আপনাদের যে টোটাল ষাট হাজার সেকেন্ড ষাট হাজার মিনিট যে অপশানটা আছে সেখানে কিন্তু এটা কোনো রকমভাবে উপকারী করবে না, এবং এই যে লাইক কমেন্টটা আছে সেটাও কিন্তু আপনার প্রোফাইলের ক্ষেত্রে কোনো রিচ এঙ্গেজমেন্ট বাড়ায় না। শুধুমাত্র এটা আপনাকে ওরা ভিডিওটাকে প্রমোট করে যাতে করে আপনি প্রচুর পরিমাণে ভিউজ পান। দেখবেন এমন অনেকেরই আছে ভিউজ দেখতে পাবেন এর থেকেও বেশি, তারা সাধারণত বুস্ট অ্যাড পোস্ট করে।
তো যেহেতু বুস্ট অ্যাড পোস্ট করে তেমন কোনো উপকারিতা আমি পাইনি, তো আমি আপনাদেরকে অনুরোধ করতে পারি বুস্ট অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আপনারা খুব সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করুন, ভিডিও করুন, আপনারা অবশ্যই ভাইরাল হবেন এবং রিচ এঙ্গেজমেন্টও আপনাকে বাড়বে। বাকিটুকু আপনাদের উপর ছেড়ে দিলাম। যদি মনে হয় বুস্ট করবেন, করতেই পারেন, কোনো অসুবিধা নেই। তবে যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি আপনার মনে হয় যে না আপনি বুস্ট অ্যাড সম্পর্কে কিছু জানতে পারলেন, তাহলে একটা অনুরোধ করব অন্যদের জানার একটু সহযোগিতা করে দেন। কারণ ইউটিউবে এ বিষয়ে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু অনেক কথাই ভুল বলে আমার মনে হয়েছে, কারণ যেহেতু আমি নিজে জিনিসটা করেছি। ধন্যবাদ বন্ধুরা।